নমস্কার বন্ধুরা, বিগত দিনগুলোতে আমরা উদ্ভিদ ও প্রাণীদের বিভিন্ন হরমোন নিয়ে আলোচনা করেছি। এখন আমরা প্রাণীদের স্নায়ুতন্ত্র নিয়ে আলোচনা করব। আসলে প্রাণীদের মধ্যে গমন দেখা যায় বলে প্রাণীদের ক্ষেত্রে পরিবেশের পরিবর্তন বা পারিপার্শ্বিক পরিবর্তন খুব দ্রুত হতে পারে। সেক্ষেত্রে প্রাণীদের রাসায়নিক সমন্বয় সাধনের জন্য হরমোনের পাশাপাশি ভৌত সমন্বয় সাধনের জন্য কিছু একটা দরকার। স্নায়ুতন্ত্র এই কাজটি করে। তাহলে স্নায়ুতন্ত্র কাকে বলে? স্নায়ুকোষ ও নিউরোগ্লিয়া দিয়ে গঠিত যে তন্ত্রের সাহায্যে প্রাণীদেহে উদ্দীপনা গ্রহণ, উদ্দীপনায় সাড়া দিয়ে পরিবেশের সাথে সামঞ্জস্য রক্ষা এবং দেহের বিভিন্ন যন্ত্র ও তন্ত্রের কাজের মধ্যে সমন্বয় সাধন হয়, তাকে স্নায়ুতন্ত্র বলে। আমরা জানি স্নায়ুতন্ত্র শুধু প্রাণীদেরই থাকে, উদ্ভিদের কোনো স্নায়ুতন্ত্র থাকে না। আচ্ছা, স্নায়ুতন্ত্রের সম্পূর্ণ আলোচনার আগে আমরা হরমোন ও স্নায়ুতন্ত্রের মূল পার্থক্যগুলো জেনে নিই। যেরকম হরমোন রাসায়নিক সমন্বয় সাধন করে, স্নায়ুতন্ত্র ভৌত সমন্বয় সাধন করে। হরমোনের কাজের গতি মন্থর কিন্তু দীর্ঘস্থায়ী, অপরদিকে স্নায়ুতন্ত্রের কাজের গতি দ্রুত কিন্তু তাৎক্ষণিক। হরমোন ক্রিয়ার পরে সম্পূর্ণরূপে ধ্বংস হয়, কিন্তু স্নায়ুতন্ত্রের ক্রিয়ার পরে কোনো গঠনগত ও কার্যগত পরিবর্তন হয় না। বন্ধুরা, আজকে এই পর্যন্তই এই ভিডিওতে। এর পরবর্তী ভিডিওতে আমরা স্নায়ুতন্ত্র নিয়ে বিস্তারিতভাবে আলোচনা শুরু করব। ধন্যবাদ।